Very good morning. দেখতেই পাচ্ছ আজকে কি করতে চলেছি। আজকে একটা এক্সাইটিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাঁচা পাকা আমের সুইট জেলি। এখন তো খেজুর গুড়ের সময় না, আপনারা চাইলে খেজুর গুড় অ্যাড করলে আরও বেশি সুস্বাদু হবে। আমি ভেলি গুড় আর চিনি দিয়েই আমি রেসিপিটা ট্রাই করেছি। আমের আটি বাদ দিয়ে আমগুলোকে স্লাইস করে কেটে একটা মিক্সিতে ভরে দিচ্ছি। এই Jelly করার জন্য কিন্তু আমের পাল্প করে নিতে হবে। দেখো মিক্সিতে একবার ঘোরালেই কি সুন্দর আমের পাল্প আমাদের রেডি। এবার কড়াই গরম করে তাতে একটু সাদা তেল দিয়েছি, ওপর থেকে শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে ফোড়ন দিয়েছি। ডিপ ব্রাউন কালার হয়ে আসলেই আমের পাল্পগুলো দিয়ে দিতে হবে। এই ফোড়নের যা সুন্দর গন্ধ না, এখনই কারোর সবুর সইছে না। দেখো আমের পাল্পগুলো একদম দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নাড়তে নাড়তে ওপর থেকে পুরো চিনিটা দিয়ে দিতে হবে। তোমরা যে যেমন মিষ্টি খাও তেমন মিষ্টি দেবে। আমি কিন্তু এখানে তিনটে ভেলি গুড় ব্যবহার করেছি, তোমরা দুটো করতে পারো, আবার চিনির পরিমাণটাও বাড়াতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আরও খুব ভালো হয় যদি তোমরা খেজুর গুড় ব্যবহার করো। এখন তো খেজুর গুড়ের সিজন না। যারা এই রেসিপিটা শীতকালে দেখবে তারা কিন্তু অবশ্যই এখানে খেজুর গুড় ব্যবহার করবে, তার রং আর অন্যরকম আসবে আরও, আর খেতেও কিন্তু অসাধারণ আসবে। যে কোনো পায়েস, Jelly সব কিছুতেই কিন্তু মিষ্টির সাথে নুন দেবে, তাহলে কিন্তু ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। তোমরা যারা আমার রান্না দেখো তারা প্রত্যেকেই জানো আমি কিন্তু সব রান্নাতেই এক ফোঁটা নুন হলেও ব্যবহার করি। এর পরের দিনের রেসিপি হবে সিমুইয়ের পায়েস। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে, আমাকে কমেন্ট বক্সে জানাবে রান্নাটা কেমন হয়েছে। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখছো তারা প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে দিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে গুড় কিন্তু গলে গেছে, কি সুন্দর কনসিস্টেন্সি এসেছে দেখো। এরকম একটা ঘনত্ব আসবে তবেই কিন্তু নামাবে। দেখো আমাদের আমের Jelly কিন্তু রেডি। প্লিজ ভিডিওটা পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নেক্সট রেসিপি।